মূলত আসলে মানে ফ্যাসিবাদী শাসনামলে আমরা সবাই তো নির্যাতিত নিপীড়িত ছিলাম, যার ফলে আমাদের একটা হারমোনি ছিল, একটা ঐক্য ছিল যে সবাই আসলে ফ্যাসিবাদী ব্যবস্থার মূলত পতনটা চাচ্ছিলাম। এই জন্য কিন্তু আমরা ঐক্যবদ্ধভাবে সবাই আন্দোলন করছি। কিন্তু যখন আওয়ামী ফ্যাসিবাদের পতন ঘটছে, তখন তো আসলে বাংলাদেশে মনে করেন যে যেহেতু সাংবিধানিক একটা শূন্যতা তৈরি হয়েছে, একটা নতুন সরকার গঠিত হয়েছে, আবারও নতুন কোনো সরকার গঠিত হবে। এই নতুন সরকার গঠিত হওয়ার ক্ষেত্রেও এই যে আমরা একটা ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করলাম, লড়াই করে আর অন্য কোনো ফ্যাসিবাদ যাতে আবার প্রতিষ্ঠা না হয়, এটা আমাদের একটা বিশেষ কনসার্ন। কিন্তু যেহেতু অন্য যে সংগঠনের কথা বললেন, তারা মনে করতেছে যে তারা ইমিডিয়েট ক্ষমতায় আসবে, ক্ষমতায় আসলে ইতিপূর্বে ছাত্রলীগ যেভাবে সব জায়গায় একাধিপত্য প্রতিষ্ঠা করছিল সাধারণ শিক্ষার্থীদের বিরুদ্ধে, তাদের হয়তোবা এরকম একটা অতীত রাজনৈতিক থেকে একটা ইন্টেনশন থাকতে পারে। তবে আমি মনে করি যে যতটুকু যার যার সাথে আমাদের বিভিন্ন সময় বসার কথা বলার সুযোগ হয়েছে, আমি মনে করি যে জুলাই বিপ্লবের পরে রাজনৈতিক কালচারে একটা বড় পরিবর্তন এসেছে। আপনারা দেখবেন যে দুই একটা বিচ্ছিন্ন ঘটনা ছাড়া বাংলাদেশের কোথাও কিন্তু ছাত্রদল এবং ছাত্র শিবির, শিবির এবং ছাত্রদলের, ছাত্র শিবির এবং ছাত্রদলের সেভাবে আমরা কোনো সংঘর্ষ আসলে ওইভাবে কিন্তু দেখি নাই। তো এই জন্য আমি মনে করি যে একটা পরিবর্তন হয়েছে, তবে আমাদের এক্সপেক্টেড যে লেভেল এইটা অনুযায়ী হয় নাই। আমরা মনে করি যে এটার আরও অনেক বেশি এনরিচ হবে বলে আমাদের প্রত্যাশা। আসলে অনেকভাবে চলে, যেহেতু এখন অনেকেই বিভিন্নভাবে ছড়ায়। তো আসলে আমাদের যেটা পলিসি সেটা হলো যে আমরা আসলে নিজেদেরকে উপস্থাপন করি চমৎকারভাবে। তো দেখা যায় যে অনেকে অনেক ধরনের অপবাদ চালায়। বিগত 16 বছরে আওয়ামী লীগ যে কোনো একটা অকারেন্স ঘটলেই বলছে যে এটা শিবির। আবরার ফাহাদের কথা বলি অথবা বিশ্বজিতের কথা বলি, তাদেরকে মেরে বলছে যে এটা হলো শিবির। এইভাবে করে মানে এই যে বিশ্বজিৎকে হত্যা করছে বলছে যে সে শিবির ইত্যাদি বলে। তো আমাদের বিরুদ্ধে আরও অনেক ধরনের অপপ্রচার চালায়। মূলত আমরা যেটা মনে করি যে সাধারণ শিক্ষার্থীদের, বিশেষ করে জুলাই বিপ্লবের পরেও আমরা যেটা দেখতে পাচ্ছি, সাধারণ শিক্ষার্থীদের শিবিরের প্রতি একটা আগ্রহ তৈরি হয়েছে। তারা কিন্তু বিভিন্ন জায়গায় দেখতেছে শিবিরের কার্যক্রমগুলো, শিবিরের মনে করেন যে জুলাই অভ্যুত্থান নিয়ে শিবিরের, জুলাই বিপ্লব নিয়ে শিবিরের যে আলোকচিত্র প্রদর্শনী, সায়েন্স ফেস্ট, প্রকাশনা উৎসব, এগুলোর মাধ্যমে শিবির যে সাধারণ ছাত্রদের উপযোগী কার্যক্রম পরিচালনা করতেছে, সেই জায়গাটাতে আমরা দেখতে পাচ্ছি অন্যান্য ছাত্র সংগঠনগুলো কেন যেন আসলে সেভাবে এই বিষয়গুলোতে অভ্যস্ত হইতে পারতেছে না। আগামী দিনে কেউ যাতে পোটেনশিয়াল ফ্যাসিবাদী না হয়ে উঠতে পারে, সেটা আসলে সবারই চাওয়া। কারণ কেউ যদি ফ্যাসিবাদী হয়ে ওঠে তাহলে কিন্তু এটা যেমন বিগত আমি ফ্যাসিবাদের সময় বিএনপির লোকজনই তো নির্যাতিত হয়েছে, ছাত্রদল, ছাত্র শিবির সহ অন্যান্য সংগঠনগুলো। আবারও কেউ ক্ষমতা গিয়ে আবারও যদি কেউ কেউ নির্যাতিত হয়, এটা না করে আমরা যদি কালচারের পরিবর্তনটাই করে ফেলি যে হ্যাঁ কেউই আর ফ্যাসিবাদ হইতেছে না, বিএনপিও হচ্ছে না, জামাতও হচ্ছে না, অন্য কেউই হচ্ছে না, তখন মূলত আমরা একটা সুন্দর বাংলাদেশ পাবো।